গল্প করতে। হ্যালো বন্ধুরা, এডি পয়েন্টে সবাইকে স্বাগতম। আজকে আমরা মাধ্যমিক দু হাজার পঁচিশের আজকের যে অঙ্ক পরীক্ষাটি হলো, সেই অঙ্ক পরীক্ষার আমরা এমসিকিউ, শূন্যস্থান এবং সাথে সত্য মিথ্যার যে কোশ্চেনগুলো আছে, অর্থাৎ এমসিকিউ মোট ছয়টা, সত্য মিথ্যা মোট আছে পাঁচ ছয়টা, এবং এদিকে যেটা আমাদের শূন্যস্থান আছে ছয়টা, সেই মোট আঠারোটি কোশ্চেনের আমরা সাধারণ যে অ্যান্সার কোনগুলো হতে পারে সেগুলো আমরা অবশ্যই বলে দেবো। তোমরা অবশ্যই সবাই একটু মিলিয়ে নেবে যে কার কতগুলো ঠিক হয়েছে বা ভুল হয়েছে, ঠিক আছে? তাহলে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটাকে একটু দেখবে তোমরা সবাই। দেখো, এরপরে আমরা শুরু করছি, ঠিক আছে? দেখো, প্রথম কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্তের এবি একটি ব্যাস এসি যা কেন্দ্রের সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করলে কোণ ও সি বি এর মান হবে। এক্ষেত্রে যেটা রাইট অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশান বি যেটা আছে তিরিশ ডিগ্রি, সেটা হবে রাইট অ্যান্সার, ঠিক আছে? পরের দাগের প্রশ্নটায় যাই। পরের দাগের প্রশ্ন যেটা আছে সেটাতে দেখো এখানে সেকেন্ডে সেটা হচ্ছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সেক থিটা ওয়ান এবং tan theta theta not is equal to ninety degree হলে ত্রিভুজটির বৃহত্তম কোণের মান। এক্ষেত্রে দেখো সম্ভবত এই কোশ্চেনটার অ্যান্সার যেটা হবে সেটা সিক্সটি ডিগ্রি হবে। এখন এটাতে কিন্তু আমরা সিক্সটি ডিগ্রি যদিও বলছি, এটাকে কিন্তু কনফার্মেশন করে আমরা ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমরা পিন করে দেবো, ঠিক আছে? তোমরা ওটাকে একটু চেক করে নেবে। এই কোশ্চেনটা একটু এখন আমাদের ডাউটে আছে, ঠিক আছে? নেক্সট চলে যাও। পরের দাগের যেটা আছে তিন নম্বর দাগের যে প্রশ্নটা, একটি লম্ববৃত্তাকার চোঙ ও একটি অর্ধগোলকের ব্যাসার্ধ সমান এবং এদের আয়তন সমান, চোঙটির উচ্চতা অপেক্ষা অর্ধগোলকটির উচ্চতা শতকরা কত বেশি? এক্ষেত্রে যেটা রাইট অ্যান্সার হবে সেটা হবে অপশান ডি, দুশো পার্সেন্ট, ঠিক আছে? পরের দাগের প্রশ্নে যাই, চলো। পরের দাগের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে দেখো ঊর্ধ্বক্রমে সাজাও সাতাশ, একত্রিশ, ছেচল্লিশ, বাহান্ন, এক্স ওয়াই প্লাস টু, একাত্তর, উনআশি, পঁচাশি, নব্বই। রাশি তথ্যের মধ্যমা sixty four, X plus Y এর মান, এক্স প্লাস ওয়াই এর মান যেটা এখানে বেরোবে সেটা হচ্ছে এটা অপশান বি যেটা আছে ওয়ান টোয়েন্টি সিক্স, ঠিক আছে? তোমরা একটু একটু কষে নিয়ে দেখে নেবে, এটা ওয়ান টোয়েন্টি সিক্স অ্যান্সার হচ্ছে, ঠিক আছে? পরের দাগে যাই, চলো। পরের দাগে যেটা আছে কোশ্চেন নাম্বার ফাইভ যেটা আছে, বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদের হারে ওয়াই টাকার জেড মাসের সুদ হবে। এক্ষেত্রে যেটা রাইট অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশান এ যেটা আছে এক্স ওয়াই জেড বাই বারোশো টাকা, ঠিক আছে? পরের দাগের প্রশ্নে যাই, ছয় নম্বর দাগের প্রশ্ন যেটা আছে, এ is to B সমান বি is to five হলে এ বি এর শতকরা কত এর সমান হবে? সেক্ষেত্রে এখানে রাইট অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে অপশান সি। দেখো এখানে কলমের দাগ যেগুলো করা আছে সেগুলোকে কিন্তু তোমরা সঠিক অ্যান্সার মনে করবে না, কারণ এই যে কোশ্চেনটা যেটা আছে সেটা আমরা যে ছেলেটার কাছ থেকে কালেক্ট করেছি সেই ছেলেটা ওটা অলরেডি দাগ করে রেখেছে কোশ্চেনের উপরে, ঠিক আছে। আমরা যেটা লাল কালারে যেগুলো আমরা টিক মার্ক করছি সেগুলো হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। পরে দেখো শূন্যস্থান পূরণ পূরণে যদি যাই তাহলে দেখো প্রথমে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে একই তলে অবস্থিত দুটি বৃত্তের তিনটি সাধারণ স্পর্শক হলে বৃত্ত দুটি পরস্পরকে স্পর্শ করবে, এখানে স্পর্শ হবে, ঠিক আছে। শূন্যস্থানের জায়গায় স্পর্শ লিখতে হবে, ঠিক আছে, স্পর্শ, ঠিক আছে। পরের দাগে দেখো যদি sine square theta plus two x cos square theta is equal to one হয় তবে এক্সের মান, এক্ষেত্রে যেটা রাইট অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে ওয়ান বাই টু, এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে ওয়ান বাই টু শূন্যস্থানে, ঠিক আছে। তিন দাগের যদি প্রশ্নে যাই তাহলে দেখো আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে তার আয়তন, এক্ষেত্রে যেটা হবে রাইট অ্যান্সার সেটা হচ্ছে pi r cube, pi r cube divided by যেটা হবে থ্রি ঘন একক, ঠিক আছে। এটা হবে এখানে তিন দাগের যেটা আমাদের right answer pi r cube by three. Next দেখো চার দাগের প্রশ্ন যেটা আছে, চার দাগের প্রশ্নে পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় এক্স এর মধ্যে পি সংখ্যার গড় ওয়াই হলে অবশিষ্ট কিউ সংখ্যক সংখ্যার গড় হবে, এক্ষেত্রে যেটা রাইট অ্যান্সার হবে সেটা হচ্ছে পি প্লাস কিউ। দেখো এখানে একটু ভালো করে ধ্যান দিয়ে দেখবে, P plus Q into X, ঠিক আছে, minus P Y minus P Y divided by Q. একটু ভালো করে বুঝে নেবে, এটাতে যেটা লিখতে হবে সেটা হচ্ছে P plus Q into X minus P Y by Q, এটা হবে এখানকার রাইট অ্যান্সার চার দাগের যে প্রশ্নটা আছে। পরের দেখো প্রশ্নটাতে যদি যাই, পাঁচ দাগের যে প্রশ্নটা আছে সেটাতে বলেছে একটি ব্যবসায়ী পিন্টু আমনের দেড় গুণ টাকা দিয়েছিল এবং ডেভিড আমনের দুই পূর্ণ একের দুই গুণ অর্থাৎ আড়াই গুণ টাকা দিয়েছিল। আমন পিন্টু ও ডেভিডের মূলধনের অনুপাত, এক্ষেত্রে যেটা রাইট অ্যান্সার হবে সেটা হচ্ছে one is to three is to five, এটা হবে right answer one is to three is to five. ছয় দাগের কোয়েশ্চেনে যদি যাই তাহলে দেখো এখানে আছে X whole to the power four minus root three সমান ওয়াই হোল, যদি গুণ করি তাহলে দেখো ওয়াই ইন্টু যেটা আছে ফোর প্লাস রুট থ্রি সমান ওয়ান হল হয়, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান এখানে যেটা বেরোবে সেটা হচ্ছে থার্টি এইট। এক্ষেত্রে ছয় দাগের যে অ্যান্সারটা হবে সেটা হবে থার্টি এইট, ঠিক আছে। পরের প্রশ্নে চলে যাও, দেখো এবার দেখো সত্য মিথ্যা যেগুলো আছে, সত্য মিথ্যাগুলোকে একটু ভালো করে ধ্যান দিয়ে শুনবে। এক নম্বর দাগের যেটা, এটাতে আমরা আর কোশ্চেন পড়ছি না, ডাইরেক্ট আমরা অ্যান্সারগুলো বলছি, ঠিক আছে। এক নম্বর দাগের যেটা আছে সেটা হবে সত্য, ঠিক আছে। এক নম্বর দাগের যে অ্যান্সারটা আছে সেটা হবে সত্য, ঠিক আছে। দুই দাগের প্রশ্নে হবে মিথ্যা, মিথ্যা, ঠিক আছে। তারপরে যদি তিন দাগের প্রশ্নে যাই সেটা হবে মিথ্যা, ঠিক আছে। তারপরে যদি চার দাগের প্রশ্নে যাই তাহলে সেটা হবে মিথ্যা। দেখো এখানে মিথ্যার সংখ্যা কিন্তু এবার একটু বেশি দিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপরে পাঁচ দাগের যে প্রশ্নটা আছে সেটা হবে সত্য। পাঁচ দাগের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে, পাঁচ দাগের প্রশ্নে হবে যেটা সেটা হচ্ছে সত্য, ঠিক আছে, এটা হবে সত্য। আর তারপরে ছয় দাগের যে প্রশ্নটা আছে সেটাতে হবে মিথ্যা। তাহলে মিথ্যা আমরা কতগুলো বললাম একটু ভালো করে ধ্যান দিয়ে শুনবে। এক দাগেরটা সত্য, দুই দাগেরটা মিথ্যা, তারপরে তিন দাগেরটাও মিথ্যা, তারপরে যেটা আছে চার দাগে সেটাও মিথ্যা, পাঁচ দাগেরটা সত্য, ছয় দাগেরটা মিথ্যা। অর্থাৎ প্রথমে সত্য, তারপর পরপর তিনটা মিথ্যা হবে, তারপরে সত্য, তারপরে মিথ্যা, তাহলে শেষ, ঠিক আছে। আশা করছি বন্ধুরা সবাই বুঝতে পেরেছো। যদি ভিডিওটি হেল্পফুল বলে মনে হয় তাহলে আমাদের এই যে প্রিয় চ্যানেল এডি পয়েন্ট, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you.